আপনারা দেখছেন TV Sokal YouTube channel. তবে দিলীপ ঘোষের প্রভাব কি বঙ্গে বাড়ছে? যখন তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করেছিলেন আর এইটা নিয়ে একেবারে সোশ্যাল মিডিয়ায় চর্চা, তেমনি কি তৃণমূলে 21শে জুলাই মঞ্চে কি দেখা যাবে দিলীপ ঘোষকে? না, তিনি বিজেপিতেই থাকছেন আপাতত, এমনটাই সূত্র মারফত খবর। তবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব অর্থাৎ এবার 26-এর মডেল দিলীপ ঘোষকে সামনে রেখে নির্বাচনীয় লড়াই বা প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে। তাহলে কেন্দ্রের গুরুত্ব পাচ্ছে দিলীপ ঘোষ, আর রাজ্য থেকে যারা তৃণমূল এসে বিজেপিতে যোগদান করেছে কয়েকজন নেতা, তাদের পেছনে কেন সুরসুরি? আর এটাই নিয়ে দিলীপ ঘোষকে যখন তিনি তৃণমূলের মঞ্চে ছিলেন মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে রীতিমতো, আর সেখান থেকেই তৃণমূলের নেতারা স্বাগত জানিয়েছিলেন। হ্যাঁ, কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। তবে এই আশা চাষা আশাই খাটে, কার্যত সেটাই বলছে রাজনৈতিক মহলে। তিনি একেবারে হেভিওয়েট নেতা, বিজেপির যখন তিনি সভাপতি দায়িত্ব করেছিলেন অনেকটাই প্রভাব দিলীপ ঘোষের ছিল। বাস্তবে দিলীপ ঘোষকে কিছু লোক তাকে ভালোভাবে পছন্দ করছে না, তার কেননা তার কারণটা হচ্ছে দিলীপ ঘোষ সরাসরি কথোপকথন বলেন। তাই দিলীপ ঘোষ বিজেপিতেই রয়ে গেলেন, গেলেন না কোনো রাজনৈতিক দলে। তো আপাতত বলাটাই মুশকিল কে কোন দল করবে, তাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না দর্শক বন্ধুগণ? আর এটা নিয়ে তৃণমূলের নেতা থেকে একাধিক নেতৃত্ব বা ব্লক নেতৃত্বরা স্বাগত জানিয়েছিলেন দিলীপ ঘোষকে। তৃণমূলের স্বাগত স্বাগত বলে এই স্লোগান বেশ কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল, আপনারা জানেন। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজ আপনাদের এই পর্যন্ত প্রতিবেদন। আজকে প্রধানমন্ত্রী উত্তরবঙ্গে সফরে এসে ফের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেছেন, আর এই নিয়ে রাজ্য রাজনীতির ময়দান মঞ্চ উত্তরবঙ্গে সফরে আসার আগেই কি ভাঙন আশঙ্কা হবে? বিরোধী বনাম শাসক, এটাই রাজনৈতিক মহলে চর্চা সোশ্যাল মিডিয়াতে। তৃণমূল চতুর্থবারের মতো কি ক্ষমতায় আসবে? শান্তিপূর্ণ অবাধে কি কেন্দ্রীয় সরকার রাজ্য বা নির্বাচন কমিশন কেন্দ্রে দিয়ে ভোট করাতে পারবে? 2011 মডেল কি নিরিখে ভোটটা হবে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।